আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস শিখাবো র হরফ পড়ার নিয়ম। র হরফটি পড়ার সময় নিয়ম অনুযায়ী দুই ধরনের আওয়াজ বা স্বরে পড়তে হয়। প্রথমত মোটা আওয়াজে, দ্বিতীয়ত হালকা পাতলা আওয়াজে। মোটা আওয়াজে পড়ার নিয়ম, এই আওয়াজে উচ্চারণের সময় জিহ্বার গোড়ার অংশ উপরের দিকে কিছুটা উঠে যাবে, সে কারণে আওয়াজ কিছুটা গম্ভীর এবং মোটা হবে। র হরফটি মোটা করে পড়ার চারটা নিয়ম। রয়ের উপর যখন জবর হবে র মোটা হবে। রয়ে জবর আসলে র র জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে, র মোটা হবে। রয় জবর আসলে র মোটা, র আইতু মোটা, রসুলুন রসুলুন র মোটা। রয় জবর আসলে র মোটা হবে। সবাই খেয়াল করুন, রয়ের উপর যখন জবর হবে র তখন মোটা হবে। র আইতু রসুলুন। এখানে দেখুন দুই নম্বর, রয়ের উপর যখন পেশ আসবে তখন র মোটা হবে। জবর এবং পেশ আসলে র মোটা হয়, জের আসলে পাতলা হয়। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন রুসুলুন র মোটা হবে। রুসুলুন। কাফিরুন কাফিরুনা, রু একালিপ টান, এখানে রু পেশে বামে অসাকিন মাদের হরফ, একালিপ টান হবে কিন্তু রু মোটা হবে। কাফিরুনা রু মোটা হবে। রুনা, রয়ের উপর জবর র মোটা, রয়ের উপর পেশ র মোটা। এখানে দেখুন তিন নম্বর, রয়ে সাকিন এবং তার আগের হরফের উপর যখন জবর হবে, রয়ে সাকিন ডানে জবর, র সাকিন ডানে জবর র মোটা হবে। এখানে দেখুন ইয়া জবর ইয়া জবর, এখানে আসছে রয় সাকিন, র সাকিন ডানে জবর, আগের হরফে জবর, র সাকিন আগের হরফে জবর, তাহলে ইয়া জবর ইয়া, ইয়া মিলবে রয়ের সাথে, ইয়র ইয়র র মোটা হবে। ইয়ার জি না ওয়া আর র সাকিন ডানে জবর, ওয়া আর সালা ওয়া আর সালা র মোটা হবে। এখানে দেখুন চার নাম্বার, রয়ে সাকিন এবং তার আগের হরফে যখন পেশ হবে, র সাকিন ডানে জবর র মোটা হবে, আবার র সাকিন ডানে পেশ থাকলেও র মোটা হবে। এই যে দেখুন ঝাপেশ ঝু, ঝু মেলবে রয়ের সাথে, জুর র মোটা জুর, তাপেশ তু, মিম পেশ মো, মো মেলবে এই লামের সাথে তুমুল, জুর তুমুল মা কবির, জুর জুর মোটা, জুর তুমুল মা কবির। এখানে অক্ষ করলে মোটা হবে না, কারণ এখানে অক্ষ করলে রয় সাকিন হবে, র সাকিন ডানে জবর, র সাকিন ডানে পেশ এখানে আসবে না, এখানে আসছে ডানে জের, এই জন্য মোটা হবে না। জুর এখানে কিন্তু মোটা, জুর তুমুল মা কবির, এখানে পাতলা হবে, জুর তুমুল মা কবির। এখানে দেখুন তুর মোটা হবে, র সাকিন ডানে পেশ, তুর জাউল উমরি, এখানে রজের পাতলা হবে, এখানে কিন্তু মোটা হবে না।
তুর এখানে মোটা হবে, তুরজা উল উমুরি, তুরজা উল উমুরি, এখানে রি পাতলা হবে। তাহলে আমরা এখানে কি কি পেলাম? র মোটা হওয়ার কি কি নিয়ম পেলাম? রয়ে জবর থাকলে র মোটা, রয়ের উপর পেশ থাকলে র মোটা, র সাকিন ডানে জবর র মোটা, র সাকিন ডানে পেশ থাকলে র মোটা। তাহলে এখানে চারটা নিয়ম পেলাম। শুধু র হরফও মোটা, রয়ে জবর আসলে র আকার প্রকাশ পাবে না, কিন্তু রা হবে না। র এখানে রৌ, এখানে আর, এখানে তুর, র মোটা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা শিখব র কখন কখন পাতলা হয়। সবাই খেয়াল করুন, র হরফ পাতলা পড়ার নিয়ম। র হরফ পাতলা পড়ার নিয়ম তিনটি। র হরফের নিচে জের হলে, র হরফের নিচে জের হলে, যে দেখুন রজের রি, রি মিলবে জায়ের সাথে, রিস, কব দুই জবর কন, রিস কন, রিস কন, এখানে কিন্তু র মোটা হবে না, পাতলা হবে, রিস কন। রজের রি, রি মিলবে কাপের সাথে, রিক ঝাদিফের ঝুন, রিক ঝুন, রিক ঝুন, এখানে কিন্তু র মোটা, এরকম মোটা হবে না, রিক জুন। র হরফে অক্ষ করার সময়, র হরফে যদি অক্ষ হয় অর্থাৎ থামার জায়গায় যদি আসে, র হরফে অক্ষ করার সময় তার পূর্বের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে যতই জের হয়, যেমন এখানে দেওয়া আছে জাজের ঝি, জি মেলবে কাবের সাথে জিক, জের আছে নিচে, এখানে দেওয়া আছে জের, জেরের পরে আছে কাপ, জিক। আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যায় না, একা পড়া না গেলে ডান দিকের হরকতলা হরফে ধরবে, দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে। তাহলে এই জি, জি মিলবে কাবের সাথে জিক, রদেফেশ রুন, জিক রুন। এখানে যদি অক্ষ হয় তাহলে এখানে হবে জিক, এখানে হবে র, জিক র, রয় সাকিন হয়ে যাবে। তাহলে এখানে রয় সাকিন হলে এখানেও দুইটা মিলে সাকিনাল হরফ, এখানেও সাকিনাল হরফ, এই জন্য এখানে মোটা হবে না, এখানে পাতলা হবে। আমরা জানি র সাকিন ডানে যে র পাতলা, এই যে র সাকিন ডানে যে র পাতলা, এখানেও ঠিক এই জেরকে ধরা হবে, কারণ কি এই জি মেলবে কাপের সাথে জিক, দুই দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে জিক, রয় সাকিন হলে জিক র, এভাবে হবে, মোটা হবে না, জিক র এরকম হবে না, জিক র। কিন্তু এখানে অক্ষ করলে জিক র পাতলা হয়ে যাবে র। এখানে দেখুন বাজেট বি, বি মিলবে আইনের সাথে বি, রদেফেশ রুন, বি রুন, যখনই অক্ষ করবো তখন পাতলা হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে, তখন এই দুই অক্ষর মিলে এক শব্দ হবে বি, রয় সাকিন হলে বি র, বি র, এভাবে হবে বি র। শুধু রয়ের উপরে এসে পড়বে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, সাকিন হলে তখন এই র মোটা হবে না, পাতলা হবে। র হরফে অক্ষ করার সময় তার পূর্বের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে জের, এই র হরফে অক্ষ এর পূর্বের হরফে সাকিন, র হরফে অক্ষ এর পূর্বের হরফে সাকিন, তার পূর্বের হরফে জের থাকলে র পাতলা হবে, মোটা হবে না। তাহলে আশা করি এটাও বুঝতে পারছেন। র হরফে অক্ষ করার সময় তার পূর্বে ইয়া সাকিন হলে, র হরফে অক্ষ করার সময় তার পূর্বে যদি ইয়া সাকিন হয় তখন র পাতলা হবে।
খজাবর খ, খমেল বিয়ের সাথে খই, রদি পেশ রুন, খৈরুন। কিন্তু যখনই অক্ষ হবে তখন এই দুই ফেস বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে। সাকিন হলে এই খমেল বিয়ের সাথে খই, খই মেলবে রয়ের সাথে খই র, খই র, তখন র পাতলা হয়ে যাবে। সাইরুন, অক্ষ করলে সাই র, সাই র, রয়ে সাকিন হয়ে যাবে, দুই ফেস বাদ হয়ে যাবে। অর্থাৎ র সাকিন, রয়ে যদি অক্ষ হয়, যে কোনো হরফে অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়। রয় সাকিন হলে তার ডান দিকে যদি ইয়া সাকিন থাকে তাহলে র পাতলা হবে, মোটা হবে না। সাই র, এখানে দেওয়া আছে সাইরুন, অক্ষ হলে সাই র। তাহলে আমরা বুঝতে পারলাম র কখন কখন পাতলা হয়। রয়ে যদি জের থাকে র পাতলা হবে, রয়ে যদি অক্ষ হয় র ডান দিকে সাকিন আলা হরফ তার ডান পাশে যদি জের থাকে তাহলে র পাতলা হবে, আর রয় সাকিন তার ডান দিকে ইয়া সাকিন থাকলেও র পাতলা হবে। আশা করি বুঝতে পারছেন। রয় জবর রয় পেশ, র সাকিন ডানে জবর, রয় সাকিন ডানে পেশ থাকলে র মোটা হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।